হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা সকলে? আশা করবো সকলে খুব ভালো আছো। তো আজকে যে চ্যাপ্টারটা নিয়ে এসেছি সেটা হচ্ছে রাশিবিজ্ঞান ক্লাস নাইনে। তো আমরা রাশিবিজ্ঞান নতুন এই চ্যাপ্টারটা শুরু করব। তো রাশিবিজ্ঞান চ্যাপ্টার শুরু হওয়ার আগে রাশিবিজ্ঞানের যে জিনিসগুলো আছে সেগুলো একটু দেখে নিই, চলো। তো স্টুডেন্টস দেখো, প্রথমে তোমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে পরিবর্তনশীল। আচ্ছা, চল কি? চল হচ্ছে পরিবর্তনশীল সংখ্যাগত লক্ষণগুলোকেই আমরা চল বলি। যেমন ধরো একটা পরিবারের দৈনিক খরচ, এটা যেমন পরিবর্তন হয়, ঠিক আছে, তো এবং এই যে এই পরিবর্তনশীল এবং এই দৈনিক খরচকে পরিমাপ করা যায়, তাই জন্য এটা হচ্ছে একটা চল। দেখো স্টুডেন্টস, চল দু রকমের হয়, একটা বিচ্ছিন্ন চল আর একটা অবিচ্ছিন্ন চল। বিচ্ছিন্নটা হচ্ছে ডিসক্রিট চল আর অবিচ্ছিন্ন হচ্ছে কন্টিনিউয়াস চল। দেখো, বিচ্ছিন্ন চলের মধ্যে দেশের নদী, পরিবার সংখ্যা এগুলা বিচ্ছিন্ন চলের মধ্যে পড়ে। আবার ধরো কিছু স্টুডেন্টের ওজন, তারপর উচ্চতা, এগুলো কি পড়ে? এগুলো অবিচ্ছিন্ন চলের মধ্যে পড়ে। তো দেখো স্টুডেন্টস, নেক্সট আমরা যেটা জানবো সেটা হচ্ছে গুণ। পরিবর্তনশীল যে লক্ষণগুলো আছে সেই লক্ষণগুলোকে আমরা বলি গুণ। যেমন ধরো একটা বাড়িতে ইলেকট্রিক সুইচ দুরকম অবস্থায় থাকতে পারে, একটা জ্বালানো আর একটা নিভানো। তারপর ধরো কোনো বাড়ির সদস্য মহিলা বা পুরুষ, এই দুই ভাগে ভাগ করা যেতে পারে। তো স্টুডেন্টস দেখো, নেক্সট আমরা যেটা জানবো সেটা হচ্ছে শ্রেণী অন্তর। দেখো স্টুডেন্টস, এটা একটা আমাদের পরিসংখ্যা বিভাজন ধরো একটা তালিকা। এখানটা একটা পরিবারের একটা মাসের খরচ দেওয়া হয়েছে, ঠিক আছে, ধরো সত্তর থেকে একশো পাঁচ টাকা, একশো পাঁচ থেকে একশো চল্লিশ টাকা, তারপর একশো চল্লিশ টাকা থেকে একশো পঁচাত্তর টাকা, এরকম দৈনিক খরচ দেওয়া হয়েছে। ধরো সত্তর থেকে একশো পাঁচ টাকা খরচ হয় ধরো সাত দিন, একশো পাঁচ থেকে একশো চল্লিশ টাকা ধরো খরচ হয় তেরো দিন, ঠিক আছে। এবারে ধরো এক মাস বা এক বছরের কিছু একটা হিসাব দেওয়া আছে সাপোজ। তো এই যে সত্তর থেকে একশো পাঁচ, একশো পাঁচ থেকে একশো চল্লিশ, এগুলো এক একটা শ্রেণী। এই শ্রেণীগুলো এদের যে মাঝখানের যে ডিফারেন্স, অর্থাৎ সত্তর থেকে একশো পাঁচ, এটাকে বলা হয় শ্রেণী অন্তর। এবার এই সত্তর থেকে একশো পাঁচ টাকা খরচ হয়েছে কতদিন? সাত দিন। এই যে এই নাম্বারগুলো, এই নাম্বারগুলোকে বলা হয় পরিসংখ্যা, ঠিক আছে। এবার দেখো শ্রেণী, এই একটা শ্রেণী একটা শ্রেণী নিলাম সত্তর থেকে একশো পাঁচ, এর এই ছোটো মানটাকে বলা হয় নিম্নসীমা শ্রেণীর, আর বড় মানটাকে বলা হয় শ্রেণীর ঊর্ধ্বসীমা। দেখো এই শ্রেণী সীমাকে দুভাগে ভাগ করা হয়, দুভাগে প্রকাশ করা হয়, একটা শ্রেণী বহির্ভূত পদ্ধতি, একটা শ্রেণী অন্তর্ভুক্ত পদ্ধতি। দেখো শ্রেণী যে বহির্ভূত পদ্ধতি, সে পদ্ধতিতে এই সত্তর ধরো শ্রেণী সীমাগুলো এভাবে নিচ্ছে, সত্তর থেকে একশো পাঁচ, একশো পাঁচ থেকে একশো চল্লিশ, একশো চল্লিশ থেকে একশো পঁচাত্তর। দেখো এখানে একশো নিম্নসীমা সত্তর, ঊর্ধ্বসীমা একশো পাঁচ, এখানে আবার নিম্নসীমা একশো পাঁচ, ঊর্ধ্বসীমা একশো চল্লিশ, অর্থাৎ এই দুটো সেম আছে। তাহলে এরকম এভাবে প্রকাশ করাকে বলা হয় শ্রেণী বহির্ভূত পদ্ধতি। কিন্তু আমি যদি আরেকভাবে প্রকাশ করি, ধরো সত্তর থেকে সিক্সটি নাইন, ষাট থেকে সিক্সটি নাইন, তারপর সত্তর থেকে উনআশি, আশি থেকে উননব্বই, তাহলে কিন্তু এদের মাঝখানে এক করে ডিফারেন্স থাকছে। এইভাবে প্রকাশ করাকে বলা হয় শ্রেণী অন্তর্ভুক্ত পদ্ধতি। তো স্টুডেন্টস দেখো, নেক্সট শ্রেণী অন্তর্ভুক্ত পদ্ধতিতে এই যে আমরা মাঝখানে একটা করে ডিফারেন্স রেখে দিচ্ছি, এবার এর প্রতিকার কি, এগুলোকে আমরা কি করে ঠিক করতে পারি? তো এখানে আমরা কি করি, ধরো সত্তর সিক্সটি থেকে সিক্সটি নাইন নেওয়া হলো, তারপর সিক্সটি নাইন থেকে সেভেন্টি নেওয়া হলো, সরি সেভেন্টি থেকে সেভেন্টি নাইন নেওয়া হলো। দেখো এদের মাঝখানে ডিফারেন্স এক আছে, তো আমরা কি করবো, এটা শ্রেণী সীমা, এবার এটাকে শ্রেণী সীমানায় প্রকাশ করব। আচ্ছা সীমানা তাহলে সব দিলেই হবে। কি করা হয়, এদের মাঝখানে ডিফারেন্স এক আছে, তো একের থেকে হাফ, এককে একের অর্ধেক করো, একের অর্ধেক হাফ, তো নিম্ন সীমার সঙ্গে হাফ বিয়োগ করবে আর ঊর্ধ্ব সীমার সঙ্গে হাফ যোগ করবে। ঠিক একইভাবে পরেরটাও তাই, নিম্ন সীমার সঙ্গে হাফ বিয়োগ করবে, ঊর্ধ্ব সীমার সঙ্গে হাফ যোগ করবে। এভাবে কন্টিনিউ প্রসেসটা চালিয়ে যেতে হবে। এভাবে কিন্তু স্টুডেন্টস আমরা শ্রেণী সীমা থেকে শ্রেণী সীমানা বের করে নিয়ে এদের যে মাঝখানে যে ডিফারেন্সটা থাকে এই ডিফারেন্সটাকে আমরা মেক আপ করে দিই, ঠিক আছে। তো নেক্সট স্টুডেন্ট নেক্সট দেখো, নেক্সট হচ্ছে কোনো শ্রেণীর মধ্যমান, মধ্যমানটা উচ্চ সীমা আর নিম্ন সীমা যোগ করে দুই দিয়ে ভাগ করে আমরা মধ্যমান পেয়ে যাব। নেক্সট হচ্ছে শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণীর দৈর্ঘ্য হচ্ছে শ্রেণীর ঊর্ধ্ব সীমা আর নিম্ন সীমা, এদের মাঝখানের যে ডিফারেন্সটা সেটাই হচ্ছে শ্রেণী দৈর্ঘ্য। পরিসংখ্যা ঘনত্ব কি, ধরো কোনো একটা শ্রেণী আছে, সেই শ্রেণীর পরিসংখ্যাকে শ্রেণী দৈর্ঘ্য দিয়ে ভাগ করলে পরিসংখ্যা ঘনত্ব পাওয়া যায়। নেক্সট হচ্ছে আপেক্ষিক পরিসংখ্যা। আপেক্ষিক পরিসংখ্যাটা আমরা কি করে পাই, দেখো কোনো একটা শ্রেণী পরিসংখ্যাকে মোট পরিসংখ্যা দিয়ে ভাগ করলে ওই শ্রেণীর আপেক্ষিক পরিসংখ্যা পেয়ে যাই। কোনো শ্রেণীর পরিসংখ্যা শতকরা হার, ওই কোনো শ্রেণীর পরিসংখ্যাকে মোট পরিসংখ্যা দিয়ে ভাগ করে তাকে একশো দিয়ে গুণ করলে ওই শ্রেণীর শতকরা হারটা আমরা পেয়ে যাই।
তো স্টুডেন্টস, এই মোটামুটি আমরা যেটুকু আলোচনা করার আলোচনা করলাম। নেক্সট আমরা এক্সারসাইজে চলে যাব। এক দুই তিন মোটামুটি একই রকম অঙ্ক হবে, তো আমি এখান থেকে শুধু দুই নাম্বারটা আমি বলে দেওয়ার চেষ্টা করছি। স্টুডেন্টস দেখো, দুই নম্বরে বলেছে স্কুলের কোনো এক পরীক্ষায় চল্লিশ জন ছাত্রের প্রাপ্ত নম্বরের তালিকা নিচের প্রদত্ত করা হলো। এক থেকে দশ, এগারো থেকে কুড়ি, একচল্লিশ থেকে পঞ্চাশ শ্রেণীগুলি নিয়ে নম্বরগুলির একটি পরিসংখ্যা বিভাজন ছক প্রস্তুত করো। তো স্টুডেন্টস আমি কি করলাম দেখো, আমি প্রথমে শ্রেণী সীমা নিলাম, তারপর কিন্তু নিলাম শ্রেণী সীমানা, নেক্সট আমি নিচ্ছি পরিসংখ্যা। স্টুডেন্টস আমার এখানে শ্রেণী সীমানা নেওয়ার একটাই কারণ, একটাই উদ্দেশ্য, কারণ আমাকে বলেছে এইটা সব শ্রেণী সীমা এদের মাঝখানে এক করে ডিফারেন্স আছে, ঠিক আছে, তাই জন্য কিন্তু এখানে আমাকে শ্রেণী সীমানা নিতেই হবে। তো ধরো আমার এক থেকে দশ, নেক্সট আছে এগারো থেকে কুড়ি, তারপরে আছে একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ। তো শ্রেণীর সীমানায় পরিবর্তন করলে আমার কি আসবে, এক থেকে হাফ বিয়োগ করলে হয় জিরো পয়েন্ট ফাইভ থেকে দশ পয়েন্ট পাঁচ, তারপর একটা দশ পয়েন্ট পাঁচ থেকে কুড়ি পয়েন্ট পাঁচ, ওটা কুড়ি পয়েন্ট পাঁচ থেকে তিরিশ পয়েন্ট পাঁচ, তারপর একটা তিরিশ পয়েন্ট পাঁচ থেকে চল্লিশ পয়েন্ট পাঁচ, তারপর একটা চল্লিশ পয়েন্ট পাঁচ থেকে পঞ্চাশ পয়েন্ট পাঁচ। এই গেল শ্রেণী সীমানা। এবার দেখো পরিসংখ্যাটা কি, পরিসংখ্যা হচ্ছে এই জিরো পয়েন্ট পাঁচ থেকে দশ পয়েন্ট পাঁচের মধ্যে কতগুলো সংখ্যা আছে। তো আমরা খুঁজি, তিন আছে, এক আছে, সাত আছে, নয় আছে, দুই আছে, তিন আছে, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয়। দেখো ছটা কিন্তু সংখ্যা আছে, তাহলে পরিসংখ্যার এখানে ছয় লিখবো। আচ্ছা নেক্সট দশ পয়েন্ট পাঁচ থেকে এগারো পয়েন্ট একুশ কুড়ি পয়েন্ট পাঁচ, তো আমরা দেখি কি কি আছে। বারো আছে, আঠারো আছে, উনিশ আছে, তেরো আছে, এই চারটা গেল, পাঁচটা গেল, ছটা গেল, সাতটা গেল, আটটা। দেখো এখানে কিন্তু আটটা সংখ্যা আমার চোখে পড়লো, আটটা আছে। এভাবে দেখো প্রতিটা শ্রেণীতে কতগুলো করে সংখ্যা আছে সেই সংখ্যাগুলো কিন্তু তোমার এই পরিসংখ্যাতে লিখে দিতে হবে, তাহলে কিন্তু আমার এখানে একটা পরিসংখ্যা বিভাজন ছক প্রস্তুত হবে। তো তোমরা এই কাজটা আশা করি পারবে। আচ্ছা, নেক্সট আমি নেক্সট অঙ্কে যাচ্ছি। দেখো তোমাদের এখানে যেটা বেশি শেখার, যেটা জটিল বেশি, আমি সেটাই আগে বলছি। আমার এখানে করতে হবে পাঁচ নম্বর অঙ্কটা, পাঁচ নম্বরটা ভালো করে দেখবে। দেখো পাঁচ নম্বরটা কি বলেছে, একটা বিভাজন ছক দিয়েছে, সেখান থেকে এ বৃহত্তর সূচক ক্রমযোগিক পরিসংখ্যা তৈরি করতে বলেছে। তো আমরা এটা কি করে করব, আমরা বৃহত্তর সূচকটা লিখে নিচ্ছি, বৃহত্তর সূচক। আচ্ছা, এদিকে আছে বয়স আছে, আচ্ছা প্রথমে হচ্ছে সত্তর, আমরা যেহেতু বৃহত্তর সূচক বলেছে তাহলে আমরা নিব সত্তরের বেশি, বেশি থেকে শুরু করব। দেখো আমার এখানে ষাট থেকে সত্তরের মধ্যে আছে কুড়ি, কিন্তু সত্তরের বেশি কেউ নেই, তো ফার্স্ট এটা হবে সত্তরের বেশি একটাও নেই, তাই জিরো। সেকেন্ড ষাটের বেশি, ষাটের বেশি কুড়ি জন আছে, ঠিক আছে স্টুডেন্টস। দেখো তারপরে তারপরে আছে পঞ্চাশের বেশি, তাহলে পঞ্চাশের বেশি আছে, দেখো ষাটের বেশি কুড়ি জন, পঞ্চাশের বেশি যারা না তারা তো অলরেডি ষাট ষাটের থেকেও বেশি, আবার পঞ্চাশের চেয়েও বেশি, তাই জন্য প্রিভিয়াসের সংখ্যাটা আর এই সংখ্যাটা দুটোই কিন্তু যোগ যোগ হবে, ঠিক আছে। তো এটা মান দাঁড়ালো পঞ্চাশের মান ষাট, পঞ্চাশের চেয়ে বেশি ষাট জন। নেক্সট হচ্ছে চল্লিশের চেয়ে বেশি, চল্লিশের চেয়ে বেশি কত দাঁড়াচ্ছে, আগে প্রিভিয়াস সংখ্যাটা তার সঙ্গে বর্তমানটা যোগ করব, একশো তিরিশ জন। নেক্সট তিরিশের চেয়ে বেশি, তো প্রিভিয়াস সংখ্যাটা তার সঙ্গে বর্তমানটা যোগ করব, একশো আশি জন। নেক্সট কুড়ির চেয়ে বেশি, দেখো কুড়ির চেয়ে বেশি প্রিভিয়াস সংখ্যাটা যোগ বর্তমান যোগ করলে দাঁড়াবে দুশো কুড়ি জন। আচ্ছা, লাস্ট হচ্ছে তোমার দশের চেয়ে বেশি, তো প্রিভিয়াস সংখ্যাটা আর এখনকার সংখ্যাটা দশের চেয়ে বেশি আশি জন, যোগ করলে হবে তিনশো জন। দেখো লাস্টে আমার তিনশো জন দাঁড়ালো। এবার দেখো মোট এখানে হাসপাতালে কিন্তু মোট রোগী ছিল তিনশো জনই, ঠিক আছে। নেক্সট একইভাবে আমি ছ নম্বরটা করছি। ছ নম্বরটা আমাকে বিভাজন ছক প্রস্তুত করতে বলেছে। তো আমি এখানে ছাত্র ছাত্রীর শ্রেণী আর ছাত্রছাত্রীর সংখ্যা দুটো ছক বানিয়ে নিচ্ছি, একটা শ্রেণী সীমা আর একটা ছাত্রছাত্রীর সংখ্যা। দেখো প্রথমটা বলেছে দশের কম, দশের কমকে আমি ভাবলাম শূন্য থেকে দশ, কুড়ির কম এটাকে দশ থেকে আমরা কুড়ি অবধি নিলাম, তিরিশের কম কুড়ি থেকে তিরিশ অবধি নিচ্ছি, চল্লিশের কম তিরিশ থেকে চল্লিশ অবধি নিচ্ছি, তারপর আছে পঞ্চাশের কম আর ষাটের কম, এটা হবে চল্লিশ থেকে পঞ্চাশ আর লাস্টেরটা পঞ্চাশ থেকে ষাট। তো স্টুডেন্টস দেখো প্রথমে দশের কম আছে সতেরো জন, অর্থাৎ শূন্য থেকে দশের মধ্যে সতেরো জন থাকবে। নেক্সট আছে কুড়ি, কুড়ির থেকে কম, কুড়ির থেকে কম আছে বাইশ জন, বাইশ জন কুড়ি থেকে কম মানে কি সেটা শূন্য থেকে দশ অবধি কাউন্ট হবে, কিন্তু আমি তো এখানে নিয়েছি দশ থেকে কুড়ি অবধি, তাহলে এই শূন্য থেকে দশ অবধি কিন্তু এখানে বাদ চলে যাবে, অর্থাৎ পাঁচজন। নেক্সট দেখো তিরিশের চেয়ে কম আছে, তিরিশের চেয়ে কম যদি থাকে তো এখানে আমরা প্রিভিয়াস আগের যে পরিসংখ্যা আছে এই পরিসংখ্যা বিয়োগ করে দিব, উনত্রিশ থেকে বাইশ বিয়োগ করলে সাত হয়। নেক্সট চল্লিশের চেয়ে কম, অর্থাৎ আমরা তিরিশ থেকে চল্লিশ অবধি নিয়েছি, সাঁইত্রিশ, সাঁইত্রিশ বিয়োগ উনত্রিশ আট জন। একইভাবে আগেরটা পঞ্চাশ বিয়োগ সাঁইত্রিশ এর মান হবে তেরো, আর শেষেরটা ষাট বিয়োগ পঞ্চাশ এর মান হবে দশ, ছাত্রছাত্রীর সংখ্যা কিন্তু দশ। নেক্সট স্টুডেন্ট দেখো পরেরটা সাত নম্বর অঙ্কটা, সাত নম্বরটা কি বলেছে? ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন ছকটি দেখিয়ে একটি পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করি। ষাটের চেয়ে বেশি আছে, পঞ্চাশের চেয়ে বেশি আছে, চল্লিশের চেয়ে বেশি আছে, এটা প্রাপ্ত, এটা আছে তোমার প্রাপ্ত নম্বর আর ছাত্রছাত্রীর সংখ্যা। আচ্ছা, প্রাপ্ত নম্বর আর একটা ছাত্রছাত্রীর সংখ্যা। আমি এ লিখছি শূন্য থেকে দশ, দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, একটা পঞ্চাশ থেকে ষাট। তো পঞ্চাশ থেকে ষাটের মধ্যে কিন্তু আমার ষাটের থেকে বেশি যেহেতু একজনও নেই, তো পঞ্চাশ থেকে ষাটের মধ্যে পেয়েছে পঞ্চাশের চেয়ে বেশি এরকম স্টুডেন্ট আছে ষোলো জন। এরপরে দেখো চল্লিশের বেশি আছে চল্লিশ জন, চল্লিশের বেশি আছে চল্লিশ জন, কিন্তু আমি নিয়েছি চল্লিশ থেকে পঞ্চাশ অবধি, তার মানে পঞ্চাশের বেশিটা আমি কাউন্ট করতে পারবো না, সরি চল্লিশ ষোলো, অর্থাৎ এর মান হবে চব্বিশ। নেক্সট দেখো পরেরটা একইভাবে বিয়োগ করছি, প্রিভিয়াস এর থেকে আগের পরেরটা আগেরটা থেকে পরেরটা বিয়োগ করছি, এর মান হবে থার্টি ফাইভ। সপ্তাশি বিয়োগ পঁচাত্তর এর মান হবে বারো, বিরানব্বই বিয়োগ সপ্তাশি এর মান হবে পনেরো, আর লাস্টেরটা একশো বিয়োগ বিরানব্বই এর মান হবে আট। স্টুডেন্টস দেখো তোমার এই সংখ্যাগুলো মানে অ্যান্সারটা ঠিক হলো কিনা সেটা বুঝবে কি করে? স্টুডেন্ট সবগুলো সংখ্যাকে যোগ করে দাও, যোগ করে টোটাল তোমার ছাত্রছাত্রীর সংখ্যা আছে একশো, তো এই একশোর সাথে যদি সমান আসে তার মানে কি তোমার অঙ্ক ঠিক আছে। দেখো একশো, এই একশোর সাথে যদি সমান আসে তো দেখো চব্বিশ আর ষোলো যোগ করলে হয় চল্লিশ, পঁয়ত্রিশ আর পনেরো যোগ করলে হয় পঞ্চাশ, চল্লিশ আর চল্লিশ আর পঞ্চাশ, পঞ্চাশ আর চল্লিশে নব্বই, নব্বই আর এখানে বারো আর আট, বারো আট যোগ করলে হয় কুড়ি, এক মিনিট, এখানে পঁয়ত্রিশ, পনেরো, এখানে আট, বারো, চব্বিশ, ষোলো। তো আমার যোগ করে দেখছি আমার একশো দশ আছে, তার মানে কোথাও একটা ভুল হয়েছে। আট, আচ্ছা এখানে পাঁচ হবে। এবার দেখি যোগটা করে, চল্লিশ, চল্লিশ, আশি আর কুড়িতে একশো, আমার কিন্তু টোটাল একশোটাই বেরিয়েছে। আচ্ছা, সাত নম্বরটা আশা করি বুঝতে পারলে। আমি নেক্সট পরের এমসিকিউগুলোতে যাচ্ছি। দেখো এমসিকিউ, এমসিকিউ এর অ্যান্সারগুলো আমরা করার চেষ্টা করছি। দেখো ফার্স্ট কোশ্চেন, ফার্স্ট কোশ্চেন কি বলেছে, নিম্নের কোনটি তথ্যের চিত্র উপস্থাপন? তো তথ্যের চিত্র উপস্থাপন কিন্তু আমার দণ্ড লেখন। নেক্সট বারো, পনেরো, পঁচিশ, পনেরো, আঠারো, সতেরো, এই তথ্যের প্রসার, এই তথ্যের প্রসার, তথ্যের প্রসার কি করে বের করে? তথ্যের সবচেয়ে ছোট মান আর সবচেয়ে বড় মান, এই দুটো ডিফারেন্স হচ্ছে তথ্যের প্রসার। এখানে দেখো সবচেয়ে ছোট মান কি আছে, ছয়, হ্যাঁ ছয়ই আছে। আর সবচেয়ে বড় মান, সবচেয়ে বড় মান কিন্তু আছে বত্রিশ। তাহলে বত্রিশ থেকে ছয় বিয়োগ করলে কত হয়, ছাব্বিশ। নেক্সট এক থেকে পাঁচ, ছয় থেকে দশ, এই শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য, এই শ্রেণী দৈর্ঘ্য কী করে পাবো? তো এটা দেখো এক থেকে পাঁচ আছে, তারপর আছে ছয় থেকে দশ, তাহলে এখানে কিন্তু আমার এক থেকে পাঁচ, একটাকে কিন্তু জিরো দশমিক পাঁচ করতে হবে আর পাঁচকে কিন্তু পাঁচ দশমিক পাঁচ করতে হবে। একইভাবে ছয়কেও পাঁচ পয়েন্ট পাঁচ আর দশকে দশ পয়েন্ট পাঁচ। তাহলে এদের ডিফারেন্স কত? এদের ডিফারেন্স করে কিন্তু এক একটা পাবো আমরা পাঁচ করে। নেক্সট চার নম্বরটা, একটি পরিসংখ্যা বিভাজন তালিকার মধ্যবিন্দু পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ আর শ্রেণীর মধ্যবিন্দু, যে শ্রেণীর মধ্যবিন্দু কুড়ি সেটি। আচ্ছা কোন কোন শ্রেণীর মধ্যবিন্দু কুড়ি হবে সেটা আমাকে বের করতে হবে। দেখো এ নাম্বার অপশানে মধ্যবিন্দু কুড়ি হবে না, তো এটা ক্যান্সেল। আচ্ছা এখানে মধ্যবিন্দুগুলোর ডিফারেন্স করে পাঁচ করে আছে, ঠিক আছে, তার মানে আমার উচ্চসীমা আর নিম্নসীমা এদের অন্তর পাঁচ হবে। ঊর্ধ্বসীমা আর নিম্নসীমার অন্তর একমাত্র এই অপশানেই আছে পাঁচ, তো আমার অ্যান্সার কিন্তু আমার হবে বি। নেক্সট পাঁচ নম্বর, একটি শ্রেণীর পরিসংখ্যা বিভাজন তালিকায় একটি শ্রেণীর মধ্যবিন্দু দশ, প্রতিটি শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য ছয়, তাহলে শ্রেণীর নিম্নসীমা মধ্যবিন্দু আছে দশ, তাহলে এর শ্রেণী দৈর্ঘ্য ছয়, অর্থাৎ এর ঊর্ধ্বসীমা দশের থেকে তিন বেশি, নিম্নসীমা দশের থেকে তিন কম, অর্থাৎ নিম্নসীমা সাত, ঊর্ধ্বসীমা তেরো, অর্থাৎ এর নিম্নসীমা হবে সাত।
নেক্সট নয় রে, একটি অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন তালিকার মধ্যবিন্দু আছে পনেরো, এর উচ্চসীমা আছে ইউ, তাহলে এর নিম্নসীমা কত? আচ্ছা, অর্থাৎ দেখো মধ্যবিন্দু এম আছে তো, তাহলে এম কিন্তু উচ্চসীমা নিম্নসীমার অ্যাভারেজ হয়। দেখো এখানে আমার উচ্চসীমা আছে ইউ, আর নিম্নসীমাটাকে যদি আমি এক্স ধরে নিই তার মানে কিন্তু এম দাঁড়াচ্ছে X plus U by two. এখান থেকে কিন্তু আমি এক্স কি পেয়ে যাব two M minus U. Next B, একটি অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন তালিকার মধ্যবিন্দু আছে বিয়াল্লিশ, শ্রেণী দৈর্ঘ্য আছে দশ, হলে উচ্চসীমা আর নিম্নসীমা কত? একইভাবে মধ্যবিন্দু বিয়াল্লিশ, শ্রেণী দৈর্ঘ্য দশ, মানে এর উচ্চসীমা হবে দশের অর্ধেক পাঁচ, মানে সাতচল্লিশ, আর এর নিম্নসীমা হবে সাঁইত্রিশ। নেক্সট সি নাম্বারটা দেখো। আচ্ছা, এই পরিসংখ্যা বিভাজন তালিকার প্রথম শ্রেণীর পরিসংখ্যা ঘনত্ব কত হবে? প্রথম শ্রেণী মানে এটা, এর পরিসংখ্যা ঘনত্ব। এবার আমরা পরিসংখ্যা ঘনত্বের একটু ফর্মুলাটা দেখে নিচ্ছি। আমাদের পরিসংখ্যা ঘনত্বের ফর্মুলা আছে উক্ত শ্রেণীর পরিসংখ্যা বাই শ্রেণী দৈর্ঘ্য। এ শ্রেণীর পরিসংখ্যা আছে তিন, আর এর শ্রেণী দৈর্ঘ্য কত? এর শ্রেণী দৈর্ঘ্য কিন্তু চার, না চার না, এখানে দেখো শ্রেণী দৈর্ঘ্য পাঁচ হবে, কারণ এটা সত্তর থেকে চুয়াত্তর, আর একটা আছে পঁচাত্তর থেকে উনআশি, অর্থাৎ এখানে কিন্তু হাফ বেশি, এখান থেকে হাফ কমিয়ে দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু আমার এটা হবে সিক্সটি নাইন পয়েন্ট পাঁচ আর এটা হবে সেভেন্টি ফোর পয়েন্ট পাঁচ, অর্থাৎ এদের শ্রেণী দৈর্ঘ্য পাঁচ, অর্থাৎ এর পরিসংখ্যা ঘনত্ব হবে তিন বাই পাঁচ। নেক্সট, আচ্ছা সি প্রশ্নের শ্রেণীর শেষ শ্রেণীর আপেক্ষিক পরিসংখ্যা কত? শেষ শ্রেণী মানে এটা, এর আপেক্ষিক পরিসংখ্যা কত? আচ্ছা, আপেক্ষিক পরিসংখ্যার ফর্মুলা দেখো কি বলেছে। আপেক্ষিক পরিসংখ্যার ফর্মুলা বলেছে উক্ত শ্রেণীর পরিসংখ্যা বাই মোট পরিসংখ্যা। আচ্ছা, এই শ্রেণীর পরিসংখ্যা আছে আট, আর মোট পরিসংখ্যা কত আছে দেখো, মোট পরিসংখ্যা আছে চার তিন সাত, সাত পাঁচে বারো, বারো আটে কুড়ি, অর্থাৎ আট বাই কুড়ি, কাটাকাটি করলে হয় চার দুগুণ আট, চার পাঁচা কুড়ি, দুই বাই পাঁচ। তাহলে ডি নাম্বার অ্যান্সার হবে দুই বাই পাঁচ। নেক্সট নেক্সট দেখো ই নাম্বারটা কি বলেছে, নিচের উদাহরণগুলিতে কোনটি গুণ আর কোনটি চল। দেখো পরিবারের জনসংখ্যা এটা চল, দৈনন্দিন তাপমাত্রা এটাও চল, শিক্ষাগত মান এটা একটা মান একটা গুণকে বোঝাচ্ছে, মাসিক আয় এটাও চল, মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত গ্রেড এটা কিন্তু একটা গুণকেই বোঝাচ্ছে, গুণকেই নির্দেশ করছে, এটা কিন্তু একটা গুণ হবে। তো স্টুডেন্টস আশা করি তোমরা বুঝতে পারলে। আমি নেক্সট ভিডিওতে আবার তোমাদের এগারো পয়েন্ট দুই আমরা সলভ করব, আর তোমরা ভালো করে প্র্যাকটিস করো অ্যান্ড ভিডিওটা অবশ্যই তোমরা লাইক করো এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.